গরুর গোসের কিমা ভুনা থাকলে অল্প একটু দিয়ে তৃপ্তি করে ভাত খাওয়া যাবে, এটা আমরা সবাই জানি। ভালো খাবার আসলে ভালোই লাগে। আসসালামু আলাইকুম সবাইকে। আমি যেহেতু গরুর গোসের কিমা ভুনা করেছি, তাই ভাবলাম আগে একটু ভাত খেয়ে নিই, তারপরে আপনাদের সাথে রেসিপি শেয়ার করি। তো থাক, খাওয়াটা পরেই খাই। তো প্রথমে আমি কয়েক টুকরা গরুর গোশ নিয়েছি, তারপরে এই তো এক চুটকিতে কেটে ফেললাম। গরুর গোশগুলোকে আমি কিমা না করে ছোট ছোট টুকরা টুকরা করে কেটে নিয়েছি। যেহেতু আমি এটাকে ভুনা করব ভাত দিয়ে খাওয়ার জন্য, আপনারা কিমা করে নিতে পারেন কিংবা আমার মতো এরকম ছোট ছোট টুকরা করেও নিতে পারেন। আর যেহেতু কিমা ভুনা করব সেজন্য আমার টমেটো সস লাগবে। আর যেহেতু শীতের সিজন যাচ্ছে, টমেটো সস দেওয়ার কোনো দরকার নেই বাড়তি খরচ করার জন্য, সেজন্য আমি টমেটোগুলোকে কুচি করে নিয়েছি। আর প্রথমে তেল গরম করে তার মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। ভাবলাম আজকে একটু ভাজাভাজি করে রান্না করব। তো আমার আর সেটাতে ধৈর্য কুলালো না, আমি বরাবরের মতোই রান্নাটা বসিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে গোশগুলাকে দিয়ে দিলাম, তারপরে স্বাদ মতো ঝাল, লবণ, হলুদ, যা যা আপনাদের ভালো লাগে সব মশলা দিয়ে দিবেন। আমার ঘরে যেহেতু কম মশলা আছে, আমি কম মশলা দিয়েই রান্না করি। আর রান্নাটা আমি বরাবরই বলি, রান্না একটা শিল্প, যে যেভাবে রান্না করুক না কেন রান্নাটা শেষ পর্যায়ে একই হয়ে যায় লুকিংটা। তো আমি রান্নাটা ওইদিকে বসিয়ে দিয়েছি। আর আমার একটু আদা দেওয়া হয়নি, আমি আদাটা সেচে এই তো দিয়ে দিলাম। এর মধ্যে আমার মশলাও কষানো হয়ে যাবে, গোশও কষানো হয়ে যাবে। আমি কয়েকটা পেঁয়াজ কলি কেটে রেখেছি, সেগুলো একটু দিয়ে দিলাম। আমি টমেটোগুলাও দিয়ে দিব। বাচ্চারা সবজি খেতে চায় না, তো আমি করি কি, গোশ রান্না করার সময় একটু সবজি মিক্সড করে দিই, এতে গোশের সাথে ভালো মতো মিশে যায়, বাচ্চারা দেখতে পাবে না আর ঝামেলা করবে না। পেঁয়াজ কলিগুলো আমি আগে দিয়ে দিলাম যে এগুলো গলে যাবে, গলে গোশের সাথে খুব সুন্দর মিশে যাবে। সেই সাথে এই তো টমেটোর টুকরোগুলোও দিয়ে দিলাম, এগুলো ভালো মতো সিদ্ধ হয়ে এর সাথে একদম মিশে যাবে আর সস হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিব। তারপরে পাশে আমি একটু জিরা ভেজে গুঁড়া করে নিব। তো জিরাগুলা ভাজতেছি, হাত দিয়ে একটু নাড়াচাড়া করলাম, কারণ শীতের মধ্যে তো হাতে আর গরম লাগছে না। আর আমরা মেয়েরা রান্না করতে করতে হাতে অনেক কিছু সহ্য হয়ে যায়। এই তো এটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, তাই নাড়াচাড়া করতে আবারও চলে আসলাম। এই পর্যায়ে কয়েকটা রসুন কুচি দিয়ে দিলাম এবং কয়েকটা আস্ত মরিচ দিয়ে দিব। যেহেতু ঝাল আমি কম দিয়েছি, তাহলে যার লাগবে সে মরিচগুলো ডলে খেতে পারবে। এই পর্যায়ে আমি আর কিছু পেঁয়াজ কলি দিয়ে দিলাম, যেন এটা দেখতে ভালো লাগে সেই জন্য, কারণ হলুদ সবুজ লাল দেখতে খুব সুন্দর লাগবে, সেজন্য আমি লাস্ট পর্যায়ে কয়েকটা পেঁয়াজ কলি দিয়ে দিলাম। এই তো আমার রান্নাটা মোটামুটি হয়ে আসছে। আমি এবার জিরাটা ভেজে গুঁড়া করে দিব। দেখলাম লবণটা কেমন আছে, ওয়াও ওয়াও দারুণ। তো দেখে আমার ছেলে বলল, আম্মু আর একটা বার করো। তো আমি আর একটা বার করে আমার ছেলেকে একটু আনন্দ দিলাম। তো এই তো আমার রান্না হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম, রান্না শেষ। আপনাদেরকে ঢেলে দেখিয়ে দিলাম। এই তো আমার গরুর গোশের কিমা ভুনা। এটা দিয়ে রুটি, পরোটা, ভাত যেটাই খান না কেন একেবারে মুখে লেগে থাকবে, বললাম, বিশ্বাস করে একদিন খেতে পারেন। তো আমার বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই।